তো hello guys, mister Rana businessman চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আর তোমাদের সাপোর্টের জন্য আমিও সত্যি খুব ভালো আছি। তোমরা যা সাপোর্ট দেখাচ্ছ তোমাদেরকে মন থেকে অনেক thanks জানাচ্ছি। তো তোমাদের জন্য আজকে অনেক সুন্দর একটা ব্যবসা নিয়ে চলে এসেছি। আপেলের ব্যবসা করে মাসে 50 থেকে 60 হাজার টাকা কী করে ইনকাম করবে সেটাই আর কি ভিডিওতে বলবো। তার মানে বুঝতে পারছো আজকে এই ভিডিওটা তোমাদের জন্য অনেক বেশি বেশি পরিমাণে ইম্পর্টেন্ট, তাই ভিডিওটা একটু স্কিপ না করে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করো। মানে আপেলের ব্যবসা করতে কত টাকা খরচ হবে, কোথায় বসালে বেশি চলবে, পুরো ডিটেলস আর কি ভিডিওতে বলবো। তার মানে বুঝতে পারছো অনেক বেশি বেশি ইম্পর্টেন্ট। এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখলে তোমার হয়তো লাইফটা পুরো চেঞ্জ হয়ে যেতে পারে। তাই ভিডিওটা একটু স্কিপ না করে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, আর ভিডিওটা দেখে এনজয় করো আর টাকা ইনকাম করো মাসে 50 থেকে 60 হাজার টাকা, ঠিক আছে? সবার প্রথমে একটা জিনিস তোমরা বুঝে নাও, এই আপেলের ব্যবসা করতে তিনটে রুলস আছে। এই তিনটে রুলস বেশি ইম্পর্টেন্ট না, জাস্ট একটু বুঝে নাও, ঠিক আছে? Small, big, normal. Small মানে অনেক ছোটোভাবে তুমি এই আপেলের বিজনেসটা স্টার্ট করলে, নর্মাল মানে দোকানটার পিছনে হালকা আর কি খরচ করলে, মিডিয়ামভাবে যাকে আর কি বলা হয় স্টার্ট করা। বিগ মানে অনেক বড়োভাবে তুমি এই আপেলের বিজনেসটা স্টার্ট করলে। এটা কিন্তু পুরোপুরি তোমার সামর্থ্যের উপর ডিপেন্ড করে, তোমার কত সামর্থ্য আছে। তুমি যদি মধ্যবিত্ত ঘরের ছেলে হয়ে থাকো তাহলে তুমি ছোটো থেকে শুরু করো, কারণ সবাই ছোটো ব্যবসায়ী থেকে বড় ব্যবসায়ী হয়ে ওঠে। আর তুমি যদি বড় লোক বাড়ি থেকে বিলং করো তাহলে তুমি বড় থেকে স্টার্ট করো, ঠিক আছে? এটা কিন্তু পুরোপুরি তোমার উপর ডিপেন্ড করে, তোমার সামর্থ্যের উপর ডিপেন্ড করে। আমিও কিন্তু একটা মধ্যবিত্ত ঘরেরই ছেলে, ঠিক আছে? তাই তুমিও যদি মধ্যবিত্ত ঘরেরই ছেলে হয়ে থাকো তাহলে তুমি ছোটো থেকে শুরু করো, ঠিক আছে? ছোটো ব্যবসায়ী থেকে সবাই বড় ব্যবসায়ী হয়ে ওঠে, সবাই লো লেভেল থেকেই হাই লেভেলে যায়, ঠিক আছে? আর এটা কিন্তু পুরোপুরি তোমার উপর ডিপেন্ড করে, তাই আমি বেশি কিছু আর বলছি না এইসব নিয়ে, ঠিক আছে? তো এবার একটা ইম্পর্ট্যান্ট কথায় আসা যাক। এই ব্যবসাটা তুমি করছো, ঠিক আছে? আমি 5-6টা আইডিয়া বলছি। এই 5-6টা আইডিয়ার মধ্যে যে কোনো একটা ভাবে যদি এই বিজনেসটা তুমি করতে পারো, অনেক বেশি পরিমাণে তোমার সাকসেস হবে তাড়াতাড়ি, অনেক বেশি পরিমাণে তুমি তাড়াতাড়ি সাকসেস হয়ে যাবে, ঠিক আছে? তো এই 5-6টা আইডিয়া বলার আগে তোমাদেরকে একটাই রিকোয়েস্ট করবো, ঠিক আছে? চ্যানেলে যদি নিউ হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, কারণ এরকম unique unique video and important important video তোমাদের জন্য ডেলি আপলোড হতেই থাকে এই চ্যানেলটায়, ঠিক আছে? তো এই 5-6টা আইডিয়া জাস্ট একটু শুনে নাও, অনেক অনেক বেশি পরিমাণে তোমাদের জন্য ইম্পর্টেন্ট, ঠিক আছে? 5-6টা আইডিয়া আমি বলছি এখন। 1 নম্বর, একটা বড় বাজারের মধ্যে এই আপেলের ব্যবসাটা তুমি দিয়ে দিতে পারো, অনেক বেশি পরিমাণে ডিম্যান্ডে থাকবে, ঠিক আছে? 2 নম্বর, তুমি যদি গ্রামে থাকো তোমার গ্রামের মধ্যেও কোথাও দোকান ভাড়া নিয়ে বা তোমার বাড়িতে বা কোথাও ফাঁকা জায়গা দেখে এই আপেলের ব্যবসাটা তুমি দিয়ে দিতে পারো। তোমার গ্রামের মধ্যেও অনেক বেশি পরিমাণে টাকা ইনকাম হবে তোমার, ঠিক আছে? আর তুমি যদি শহরে থাকো তাহলে তুমি সেম পুরো তোমার দোকান ভাড়া নিয়ে বা তোমার বাড়িতে বা কোথাওটা ফাঁকা জায়গা দেখে এই বিজনেসটা তুমি স্টার্ট করে দাও, অনেক বেশি পরিমাণে তোমার দোকানটা ডিম্যান্ডে থাকবে, সবসময় আর কি খরিদ্দার আসতেই থাকবে, শহরের মধ্যে ডিম্যান্ডে থাকবে, ঠিক আছে? তাই শহরের মধ্যে সবাই একটু ফল খায়, তাই শহরের মধ্যে একটু বেশি ডিম্যান্ডে থাকবে। রাস্তার পাশেও দিয়ে দিতে পারো, রাস্তার পাশে বা হাই রোডের পাশেও দিয়ে দিতে পারো। হাই রোডের পাশে তোমরা হয়তো দেখেছো সবাই সবজির বিজনেস করে, কিন্তু ঠেলাই করে বা কোথাও দোকান ভাড়া নিয়ে বা নিজের একটা দোকান বসিয়ে এরকম একটা দোকান ভাড়া নিয়েও করতে পারো রাস্তার পাশে, বা তুমি নিজের দোকান বানিয়েও এই বিজনেসটা করতে পারো রাস্তার পাশে, ঠিক আছে? তো আমার মতে সবথেকে ভালো দোকান ভাড়া নিয়েই আর কি বিজনেসটা স্টার্ট করা। তোমার যদি সামর্থ্য থাকে তাহলে রাস্তার পাশে একটা দোকান ভাড়া নিয়ে করতে পারো, বা নিজের কিনেও দোকানটা স্টার্ট করে দিতে পারো। এটা কিন্তু পুরোপুরি তোমার উপর ডিপেন্ড করে, ঠিক আছে? আর ঠেলায় করেও বিক্রি করতে পারো। তুমি যদি গ্রামে থাকো তাহলে পাড়ায় পাড়ায় ঠেলায় করে আপেল বিক্রি করতে পারো, আর যদি শহরে থাকো ঠেলায় করে গলি গলিতে করে আপেল বিক্রি করতে পারো। এটা কিন্তু পুরোপুরি তোমার উপর ডিপেন্ড করে তুমি কেমনভাবে আর কি স্টার্ট করবে, ঠিক আছে? তো এই 5-6টা আমি আইডিয়া বললাম, এই 5-6টা আইডিয়ার মধ্যে তোমার আর কি যেটা বেস্ট মনে হচ্ছে, যেটা তোমার সুবিধা মনে হচ্ছে, তুমি সেরকমভাবেই স্টার্ট করে দাও, কোনো ব্যাপার নেই। আমার মতে সবথেকে বেস্ট হচ্ছে বড় বাজারের মধ্যে সবথেকে বেশি পরিমাণে ডিম্যান্ড, কারণ বড় বাজারের মধ্যে সবাই লোকজন আসে, বড় বাজারের মধ্যে সবসময় ভিড় থাকে, তাই বড় বাজারের মধ্যে সবসময় আপেল সবাই কিনবে, তাই বড় বাজারের মধ্যে দেওয়ার চেষ্টা করো। তুমি যদি গ্রামে থাকো, তোমার গ্রামের আশেপাশে যদি কোনো বড় বাজার থাকে, ওই বড় বাজারের মধ্যে এই আপেলের বিজনেসটা দিয়ে দাও। আর শহরেও পুরো সেম, তোমার শহরের আশেপাশে যদি কোনো বড় বাজার থাকে তাহলে তুমি ওই বাজারটাই এই বিজনেসটা দিয়ে দাও, অনেক বেশি পরিমাণে টাকা ইনকাম হবে তোমার, মাসে মাসে তোমার 50 থেকে 60 হাজার টাকা ইজিলি ইনকাম হয়ে যাবে, ঠিক আছে? কোথা থেকে এই আপেল কিনবে, সবার মনে একটাই প্রশ্ন, কোথা থেকে আপেল কিনবো, ঠিক আছে? সেটাই আমি এখন ক্লিয়ার করে একটু বলে দিচ্ছি কোথা থেকে আপেল কিনবে। আমি কিন্তু কোনোদিনই একটা অপশান বলি না, আমি সবসময় দুটো তিনটে অপশান বলি। দুটো তিনটে অপশানের মধ্যে তোমার যেটা আর কি ভালো মনে হবে তুমি সেরকমভাবে স্টার্ট করে দাও, কোনো ব্যাপার নেই, ঠিক আছে? এই অপশানগুলো বলার আগে একটাই রিকোয়েস্ট করবো তোমাদের, চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো সাবস্ক্রাইব করে নাও। তাহলে মানে বুঝতে পারছো অনেক বেশি পরিমাণে ইম্পর্ট্যান্ট ইম্পর্ট্যান্ট ভিডিও আপলোড হয় তোমাদের জন্য ডেলি, তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। 1 নম্বর, ভোরবেলা কোনো বড় বাজার থেকে আপেল কিনে এনে তুমি তোমার নিজের বিজনেসে লাগাও, ঠিক আছে? এটা হচ্ছে 1 নম্বর। 2 নম্বর, কৃষকদের কাছ থেকে আপেল কিনে এনে তুমি তোমার নিজের বিজনেসে লাগাও। কৃষকদের কাছ থেকে মানে হচ্ছে তো যেসব কৃষকরা আর কি আপেলের চাষ করে তাদের কাছ থেকে তুমি আপেল কিনে এনে নিজের বিজনেসে লাগাও, সেই কথাটাই আমি বলছি, ঠিক আছে? তো তারপরে 3 নম্বর হচ্ছে, তোমরা হয়তো দেখেছো কারখানা, বড় বড় কারখানা আছে যেখানে আর কি আপেল অন্য অন্য দেশে বা অন্য অন্য রাজ্যে সাপ্লাই করা হয় বড় বড় গাড়ি করে, ওখান থেকে তুমি আপেল কিনে এনে নিজের বিজনেসে লাগাও। তিনটে অপশান বললাম, তিনটে অপশানের মধ্যে তোমার যেটা সুবিধা মনে হচ্ছে, যেটা বেস্ট মনে হচ্ছে, এগুলো সিদ্ধান্ত করে নাও তোমার তিনটের মধ্যে কোনটা বেস্ট মনে হচ্ছে। একটু সিদ্ধান্ত করে নিয়ে তারপরে তুমি একটা চুজ করে এই বিজনেসটা শুরু করে দাও, ঠিক আছে? কিনে নাও। তো আমি তিনটে অপশান বললাম, তিনটে অপশানের মধ্যে তোমার যেটা সুবিধা মনে হচ্ছে তুমি সেরকমভাবেই করো। কিন্তু আমার মতে এই তিনটের মধ্যে সুবিধা হচ্ছে সবথেকে ভোরবেলায়, ভোরবেলা কোনো বড় বাজার থেকে আপেল কিনে এনে নিজের বিজনেসে লাগাও, এটা অনেক সুবিধা আছে। কারণ আর যেগুলো আমি বললাম ওইগুলো সুবিধা আছে বেস্ট, কিন্তু ওইগুলো একটু ঝামেলা আছে, ঠিক আছে। আর আপেলের ব্যবসায় কী কী যন্ত্রপাতি লাগবে, কিছু আমি ইম্পর্টেন্ট যন্ত্রপাতির নাম বলছি, ঠিক আছে। এই সব যন্ত্রপাতি তুমি যদি একবার কিনে নিতে পারো, 80% চান্স তোমার এই আপেলের বিজনেস অনেক তাড়াতাড়ি সাকসেস হয়ে যাবে। 1 নম্বর ওজন মাপার মেশিন, যেটা আর কি অনেক বেশি পরিমাণে ইম্পর্টেন্ট। মানে তুমি এই আপেলের বিজনেসটা স্টার্ট করছো, ওজন মেপে তারপরে তো খরিদ্দারের কাছে বিক্রি করবে, তার জন্য ওজন মাপার মেশিনটা অনেক বেশি পরিমাণে ইম্পর্টেন্ট। তুমি যদি প্রথম প্রথম নর্মালি একটা খারাপ দেখো যেটা ওজন মাপার মেশিন কিনে নাও, তাও কোনো ব্যাপার নেই, কারণ সবাই লো লেভেল থেকে হাই লেভেলে যায়, আমি আগেও বলেছি এখনও বলছি। 2 নম্বর প্লাস্টিক, যেটা অনেক ইম্পর্টেন্ট। প্লাস্টিকের কাজ হচ্ছে তুমি যদি খরিদ্দারের কাছে আর কি যে আপেলগুলো বিক্রি করছো প্লাস্টিকে করে তারপরে তো বিক্রি করবে, তার জন্য প্লাস্টিকটা লাগবে। ক্যালকুলেটার, যেটা অনেক বেশি ইম্পর্টেন্ট, বাট বেশি ইম্পর্টেন্টও না। তুমি যদি অনেক বড়োভাবে স্টার্ট করতে চাইছো এই আপেলের ব্যবসাটা, তাহলে তোমার ক্যালকুলেটার লাগবে। আর যদি ছোটোভাবে নর্মালি স্টার্ট করতে চাইছো তাহলে ক্যালকুলেটার কোনো প্রয়োজন নেই। মানে তাড়াতাড়ি আর কি হিসেব করার জন্য ক্যালকুলেটার লাগবে, যেটা আর কি বড় ব্যবসাতে বেশি কাজে লাগে, ঠিক আছে। তুমি কিনলেও কিনতে পারো, না কিনলেও কিনতে পারো, ঠিক আছে। আর তুমি যদি ভাবছো একটা দোকান ভাড়া নিয়ে এই বিজনেসটা স্টার্ট করবে, তাহলে তোমার লাইট প্লাস ফ্যান লাগবে। লাইটের কাজ হচ্ছে আলোর জন্যে, আর ফ্যানের কাজ হচ্ছে গরমকালে হাওয়ার জন্যে। একটা ব্যানার কিনে নাও, যেটা আর কি অনেক বেশি পরিমাণে ইম্পর্টেন্ট। যদি তুমি দোকান ভাড়া নিয়ে আর কি স্টার্ট করতে চাইছো, তাহলে তোমার একটা ব্যানার লাগবে। আমার নাম যেমন রানা, রানা আপেলের দোকান বা শপ, এরকম তোমার নাম দিয়ে একটা ব্যানার লাগিয়ে দাও তোমার দোকানের সামনে, অনেক ইউনিক লাগবে, অনেক সুন্দর লাগবে, সবাই লোকরা দেখে তোমার দোকানে আসবে, কিন্তু ওই ব্যানারটা দেখে অনেক আসবে। ঝুড়ি প্লাস বালতি, যেটা অনেক ইম্পর্টেন্ট, কিনে নাও, ঠিক আছে। তো তোমাদেরকে একটা কথা আমি ক্লিয়ার করে এখন বলে দিচ্ছি, তুমি যদি গ্রামে থাকো বা শহরে থাকো, দোকান ভাড়া কত নেবে? তুমি যদি গ্রামে থাকো তাহলে তোমার দোকান ভাড়া বেশি নেবে না, 1500 থেকে 2000 টাকার মধ্যে কমপ্লিট হয়ে যাবে। আর যদি শহরে থাকো তাহলে তোমার 2000 থেকে 3000 টাকা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। শহরের মধ্যে একটু দোকান ভাড়ার দাম বেশিই নেয়, কারণ শহর একটু মানে টাউন তো, তাই। কত টাকা লাগবে এই বিজনেসটা করতে সেটাই এখন আমি ক্লিয়ার করে একটু বলে দিচ্ছি কত টাকা লাগবে। তুমি যদি ভাবছো এই আপেলের ব্যবসাটা অনেক ছোটোভাবে স্টার্ট করবে, তাহলে তোমার লাগবে 10 থেকে 15 হাজার টাকা। আর যদি তুমি ভাবছো মিডিয়ামভাবে নর্মালি স্টার্ট করবে, তাহলে তোমার লাগবে 20 থেকে 25 হাজার টাকা। আর তুমি যদি ভাবছো অনেক বড়োভাবে এই আপেলের বিজনেসটা স্টার্ট করবে, তাহলে তোমার লাগবে কিন্তু 25 থেকে 35 হাজার টাকা, ঠিক আছে। আমি পুরো ক্লিয়ার করে আর কি বলে দিলাম কত রকম কত টাকা লাগবে, ঠিক আছে। সব কিছু আমার বলা হয়ে গেছে, মানে আরও কোনো অনেক কিছু বলার বাকি আছে। আমি জাস্ট এখন বলেছি কত রকমভাবে করা যায়, এটা আমি ক্লিয়ার করে বলে দিয়েছি। কোথা থেকে আপেল কিনবে সেটাও আমি ক্লিয়ার করে বলে দিয়েছি, কী সব যন্ত্রপাতি লাগবে সেটাও বলেছি, আর কত টাকা লাগবে সেটাও আমি ক্লিয়ার করে এখন বললাম, ঠিক আছে।
এই চারটে অপশান এখন বলা কমপ্লিট হলো, এখনও অনেক কিছু বলার আছে, তাই ভিডিওটা একটু লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করো। দিনে ও মাসে কত টাকা ইনকাম হবে, সবার মনে একটাই প্রশ্ন, দিনে ও মাসে কত টাকা ইনকাম হবে, সেটা এখন আমি একটু ক্লিয়ার করে বলে দিচ্ছি। দিনে ও মাসে কত টাকা ইনকাম হবে, ঠিক আছে। দিনে যদি তোমার 2000 টাকা করে ইনকাম হয় এই আপেলের বিজনেসের থেকে, তাহলে তোমার মাসে 60,000 টাকা ইনকাম, মানে বুঝতে পারছো অনেক বেশি পরিমাণে ডিম্যান্ড, ঠিক আছে। আশা করি তোমার এই আপেলের ব্যবসা করে দিনে 2000-এর বেশি ইনকাম হবে, তাও আমি 2000 টাকায় ধরে রেখে দিচ্ছি, ঠিক আছে। আরেকটা কথা তোমাদেরকে বলে দিই, বেশি ইম্পর্টেন্ট না, জাস্ট একটু শুনে নাও। আমার একটা দাদা এই ব্যবসাটা করে মাসে এখন অনেক অনেক টাকা ইনকাম করছে, তাই আমিও চাই তোমরাও অনেক অনেক টাকা ইনকাম করো, তোমরা বড়লোক হও, সেটাই আমি চাই। তোমাদেরকে আমি অনেক ভালোবাসি, ঠিক আছে, তোমরা বড়লোক হও সেটাই আমি চাই। তাই তোমাদের জন্য আমি প্রতিদিন এরকম বিজনেসের ভিডিও নিয়ে চলে আসি, ঠিক আছে। দিনে ও মাসে কত টাকা ইনকাম হবে পুরো ক্লিয়ার করে বলে দিলাম। কোথায় বেশি চলবে এটা একটু বলা বাকি আছে, আমি এটা এখন বলে দিচ্ছি কোথায় বেশি চলবে। 1 নম্বর, বড় বাজারের মধ্যে সবথেকে বেশি পরিমাণে ডিম্যান্ড এই আপেলের বিজনেস, ঠিক আছে। বড় বাজারের মধ্যে আর কি দেওয়ার চেষ্টা করো। তুমি যদি গ্রামে থাকো তোমার গ্রামেও দিয়ে দিতে পারো, অনেক বেশি পরিমাণে ডিম্যান্ডে থাকবে। যদি শহরে থাকো শহরেও দিয়ে দিতে পারো, অনেক মানে বেশি বেশি পরিমাণে ডিম্যান্ডে থাকবে। রাস্তার পাশেও দিয়ে দিতে পারো, ঠিক আছে, কোনো ব্যাপার নেই। মানে সব যেখানে দেবে সেখানে আর কি চলবে, কিন্তু এমন একটা জায়গায় দিও না যেখানে আর কি চলবে না, এমন একটা জায়গায় দাও যেখানে আর কি চলবে, ঠিক আছে। তোমার একটু বুদ্ধি লাগিয়ে তুমি আর কি যেখানে আর কি স্টার্ট করবে ভাবছো, এমন একটা জায়গায় দাও যেখানে আর কি বিক্রি হবে অনেক বেশি পরিমাণে, এমন একটা জায়গায় দিও না যেখানে আর কি বিক্রি হবে না, ঠিক আছে। স্টেশনের পাশেও দিয়ে দিতে পারো, স্টেশনের পাশে, স্টেশনের মানে প্ল্যাটফর্মের সামনেও দিয়ে দিতে পারো, কোনো ব্যাপার নেই, কারণ প্ল্যাটফর্মেও অনেক বেশি পরিমাণে বিক্রি হবে, ঠিক আছে। কী করে করবে এই ব্যবসাটা আমি এখন বলছি একটু ক্লিয়ার করে, ঠিক আছে, একটু ক্লিয়ার করে বলে দিচ্ছি, একটু মানে বড় করে একটু বলে দিচ্ছি, ঠিক আছে। কোনো বড় বাজারে যাও ভোরবেলা, ওখান থেকে তুমি মানে ভোরবেলা বলতে 4টে থেকে 5টার মধ্যে কোনো ভোরবেলা কোনো বড় বাজারে যাও, ওখান থেকে তুমি আপেল কিনে এনে পাইকারি দাম মানে কম দামে কিনে এনে তুমি তোমার নিজের বিজনেসে লাগাও, এইটাই আর কি বলার, আর কিছুই না, ঠিক আছে। আমি জাস্ট এগুলো কিন্তু বলে দিলাম, তোমরা একটু ভালো করে একটু বুঝে নিও, একটু ভিডিও একটু ভালো করে দেখে। কিছু টিপস বলছি, এই টিপসগুলো একটু অ্যাপ্লাই করো বা একটু শুনে নাও, ঠিক আছে। নিয়মিত দোকান খোলা, মানে তুমি যদি আজকে সকাল 10টার সময় দোকান খোলো, কালকেও সকাল 10টার সময়, তারপরের দিনও সকাল 10টার সময় দোকান খোলো, এরকম করে দোকান খুললে আর কি ভালো হয়, অনেক বেস্ট হয়। এরকম করে দোকান খুলো না যে আজকে 12টার সময়, তারপরের দিন 1টার সময়, তারপরের দিন 2টোর সময়, মানে যখন তখন ইচ্ছা দোকান খুলে নিলে, এরকম করে কিন্তু হয় না, ঠিক আছে। একটা নিয়ম মতন দোকান খোলা দরকার, এটাই আর কি অনেক ব্যবসা মানে বিজনেসের জন্য এটাই আর কি বেস্ট, ঠিক আছে। কাস্টমারের সঙ্গে কোনোদিনও খারাপ ব্যবহার করবে না, কারণ একটা কাস্টমারের সাথে খারাপ ব্যবহার করলে সে কিন্তু পরবর্তীতে তোমার দোকানে আর কোনোদিনই আসবে না। তাই কাস্টমারের সাথে যত পারবে ভালো ব্যবহার করার চেষ্টা করো, সে যেন তোমার দোকানে আবার রিপিট আসে, ঠিক আছে। কাদের জন্য এই ব্যবসাটা বেস্ট? যারা ব্যবসার বিষয়ে কিছু বোঝো না, যারা ভাবছো কম দামের মধ্যে ব্যবসা মানে স্টার্ট করতে চাও, সে তাদের জন্য পুরো বেস্ট, ঠিক আছে। কারণ এই ব্যবসাতে বেশি মাইন্ডসেট লাগে না, বেশি বুদ্ধি লাগে না, জাস্ট একটু মেহনত করতে হবে।
আর যারা শহরে থাকো অ্যান্ড যারা গ্রামে থাকো তাদের জন্য বড় পারফেক্ট একটা ব্যবসা। কারণ এই ভিডিওটা আমি এমনভাবে বানিয়েছি যেন সবাই এই বিজনেসটা করতে পারে, সবাই টাকা ইনকাম করতে পারে, ঠিক আছে? তাই গ্রামেও এই ব্যবসাটা চলবে, শহরেও চলবে, বাজারের মধ্যেও চলবে, ঠিক আছে? রাস্তার পাশেও চলবে, ঠেলাই করেও চলবে, সবভাবেই করা যাবে। আমি এমনভাবে ভিডিওটা বানিয়েছি, ঠিক আছে? আজকের ভিডিওটা বেশি লং করবো না, ঠিক আছে? একটু পরে আমি ভিডিওটা শেষ করব। তো ভিডিওটা দেখে মানে ভিডিওটা বানালাম, ভিডিও থেকে যদি কিছু বোঝানোর বাকি থাকে নিশ্চয়ই আমাকে কমেন্ট করে জানাবে, ভাই আমি এটা বুঝতে পারিনি, আমি নিশ্চয়ই তোমাকে আমি বুঝিয়ে দেবো এই মানে পরবর্তী ভিডিওতে। আর তোমাদের একটা কথা বলে দিচ্ছি, অনেক তাড়াতাড়ি আবার একটা লং ভিডিও নিয়ে চলে আসবো আমি, ঠিক আছে? তো তোমাদেরকে একটা রিকোয়েস্ট করছি, তোমরা যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো এখনও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। এরকম unique unique video and important important video তোমাদের জন্য ডেইলি আপলোড হতেই থাকে, মানে তোমরা দেখলেই আমার ভিডিওটা, ঠিক আছে? তো তোমার যদি অন্য কোনো ব্যবসা নিয়ে কোনো সমস্যা থাকে, মানে আপেলের ব্যবসা ছাড়াও অন্য কোনো ব্যবসা নিয়ে তোমার যদি কোনো সমস্যা থাকে, নিশ্চয়ই আমাকে কমেন্ট করে জানাও যে ভাই আমার এই ব্যবসাটা নিয়ে অনেক সমস্যা আছে, আমি বুঝতে পারি না। তোমাকে নিশ্চয়ই আমি এরকম একটা লং ভিডিও বানিয়ে দেবো, আমি কথা দিচ্ছি। তুমি জাস্ট একবার কমেন্ট করে বলো ভাই আমি এটা বুঝতে পারি না এই ব্যবসা নিয়ে, আমি নিশ্চয়ই তোমাকে লং ভিডিও বানিয়ে দেবো। তো আজকের ভিডিওটা বেশি লং করছি না, এখানেই শেষ করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সাবস্ক্রাইব না করতে পারলেও নিজের ছোটো ভাই ভেবে একটা লাইক করে দিও, ঠিক আছে? আর সুন্দর একটা কমেন্ট করে দাও, তোমার নেক্সট ভিডিওতে আমি অ্যাড করবো তোমার কমেন্টটা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আজকের মতন বাবাই।